যেভাবে মেডিকেল সায়েন্সের প্রাধান্য পুরোটাই থাকে, বুয়েট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে টপ টু বটম পুরোটাই ইঞ্জিনিয়ারিং শিক্ষা থাকে, অন্যান্য জেনারেল বিশ্ববিদ্যালয়গুলোতে সেখানে ইসলামের প্রাধান্য আমরা তো দেখছি না বা এই মুহূর্তে আমরা দাবিও করছি না, কিন্তু অবশ্যই ইসলামী বিশ্ববিদ্যালয় এর আগাগোড়া সব জায়গায় ইসলামকে ধারণ করা চাই। যদি ইসলামকে ধারণ না করা যায় তাহলে ইসলামী বিশ্ববিদ্যালয় নামের সার্থকতা থাকে না। এই জন্য এখানে প্রশাসনিক ব্যক্তিবর্গ রয়েছেন, রাষ্ট্রীয় পলিসি এবং সিদ্ধান্তের বিষয় রয়েছে, আমরা আমাদের জায়গা থেকে কাজ করব এবং আভ্যন্তরীণভাবে এখানকার শিক্ষক মণ্ডলী এবং প্রশাসনিক নেতৃবর্গ যারা রয়েছেন, ছাত্র জনতা সকলেই আমরা এই বিষয়টাকে, ইসলামী বিশ্ববিদ্যালয়কে টপ টু বটম সকল ক্ষেত্রে ইসলামকে ধারণ করবার এবং যে যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করুক প্রত্যেকের জন্য একটা কম্পালসারি ইসলাম শিক্ষার একটা ব্যবস্থা যেন থাকে। একজন শিক্ষার্থী ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর, মাস্টার্স কমপ্লিট করার পরে এমন যেন না হয় যে বাংলাদেশের অন্য সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা অ্যালামনাই বা যারা এখান অন্যান্য বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েটরা যেই পর্যায়ের ইসলাম সম্পর্কে অনভিজ্ঞ থাকে, অজ্ঞ থাকে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েটরাও যদি সেই ব্যাপারে অজ্ঞই থেকে গেল তাহলে এটা ইসলামী বিশ্ববিদ্যালয় হওয়ার সার্থকতা দেখা যায় না। এই বিষয়টুকু আমার পক্ষ থেকে ইসলামী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকলো। আপনাদের সকলকে আবারও আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে এবং বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। খুব সংক্ষিপ্ত সময়ের আয়োজনে আপনারা যেভাবে বিপুলভাবে সাড়া দিয়েছেন, সুন্দরভাবে আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদের বক্তব্য শুনেছেন, সময় দিয়েছেন, এজন্য আমার পক্ষ থেকে আবার আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুকরিয়া জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আজকের এই সেমিনারকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, এখানে যারা আমরা আলোচনা করেছি ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা করে দিন, সঠিক কথাগুলোকে বাস্তবায়ন করার আমলে পরিণত করার তৌফিক আমাদেরকে দান করুন। আয় আল্লাহ, যে সকল শিক্ষার্থী ভাইয়েরা এখানে সময় দিয়ে আয় আল্লাহ এই দ্বীনি প্রোগ্রামটিকে সাকসেসফুল করলেন, আল্লাহ তাদের সকলকে আপনি উত্তম বিনিময় দান করুন। আয় আল্লাহ, আমাদের জন্মভূমি, প্রিয় মাতৃভূমি, এর প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে নিন। আয় আল্লাহ, এদেশে এই জুলুম, অন্যায় এবং স্বৈরতন্ত্র ফ্যাসিবাদের মোকাবেলায় আমাদের যে সকল ভাই এবং বোনেরা অকাতরে জীবন দিয়েছেন, তারা আত্মদান করেছেন, শাহাদাতের রক্ত বিসর্জন দিয়েছেন, আয় আল্লাহ, সেই সকল বীর শহীদানদের সকলের শাহাদাতকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, তাদেরকে মাফ করে দিন, তাদের পরিবার পরিজনদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, তাদেরকে উত্তম বিনিময় দুনিয়া এবং আখিরাতে নসিব করুন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।